সামশেরগঞ্জে গ্রেফতার বাংলাদেশি যুবক, বাজেয়াপ্ত সাড়ে সাতশো বোতল ফেন্সিডিল। সাড়ে সাতশো বোতল ফেন্সিডিল সহ এক বাংলাদেশি যুবককে গ্রেফতার করল মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার পুলিশ। রবিবার রাতে সামশেরগঞ্জের নিমতিতা রেজিস্ট্রি মোড় এলাকা থেকে গ্রেফতার করা হয় তাকে। পুলিশ জানিয়েছে, ধৃত এই যুবকের নাম মোবারক আলী। তার বাড়ি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলায়। ধৃতের কাছ থেকে মোট সাড়ে সাতশো বোতল ফেন্সিডিল বাজেয়াপ্ত করেছে পুলিশ। সোমবার ধৃত যুবককে বহরমপুরের বিশেষ আদালতে পাঠায় সামশেরগঞ্জ থানার পুলিশ। ফেন্সিডিল কারবারের সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তা তদন্ত করে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।